আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দু উদযাপন। মানিকগঞ্জ প্রতিনিধি আজহার হোসেনের প্রতিবেদনে। মানিকগঞ্জের জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক দুর্যোগ ও প্রশমন দিবস। তেরো অক্টোবর দু ইং সোমবার সকাল দশটায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহযোগিতায় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বাস্তবায়নে আন্তর্জাতিক দুর্যোগ ও প্রশমন দিবস পালন করা হয়। সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ, এই স্লোগান নিয়ে মানিকগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে বর্ণাঢ্য র্যালির পর ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া এবং সাধারণ জনগণকে সচেতনমূলক দিকনির্দেশনা দিয়ে এই আলোচনা সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন যুগ্ম সচিব জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ডক্টর মানোয়ার হোসেন মোল্লা।
আমাদের আজকে বিশ্ব দুর্যোগ প্রশমন দিবস বা আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। বছরে দুইটাই ধরনের দিবস হয়, একটা হচ্ছে দুর্যোগ প্রস্তুতি দিবস আর একটা দুর্যোগ প্রশমন দিবস। এই দুইটা দিবসের উদ্দেশ্যই যাতে দুর্যোগ কমিয়ে আনা যায়। দুর্যোগ দুই ধরনের, একটা হচ্ছে মানব সৃষ্ট দুর্যোগ আর একটা প্রাকৃতিক দুর্যোগ। মানব সৃষ্ট দুর্যোগ কোনগুলো? আমরা বিভিন্ন সময় আমাদের অসচেতনতার কারণে বা আমাদের লোভের কারণে বা স্বার্থের কারণে নানান ধরনের ঝামেলা তৈরি করি। বিশেষ করে আমরা এই যে বিভিন্ন ধরনের বিল্ডিং তৈরি করি, তৈরি করে সেখানে অগ্নি নির্বাপনের জন্য দুই পাশে ফাঁকা জায়গা রাখি না, তারপর চলাচলের জন্য ফাঁকা জায়গা রাখি না, দেখা যায় একটা দুর্ঘটনা হলে বড় একটা ক্ষতি হয়ে যায়। এগুলো কিন্তু মানব সৃষ্ট দুর্যোগ। আর একটা মানব সৃষ্ট দুর্যোগ কি, আমরা যে প্লাস্টিক পলিথিন এগুলো ব্যবহার করি, এইগুলো এইগুলো পরে পরিবেশের জন্য ক্ষতি করে, মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতি করে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে মাইক্রোপ্লাস্টিক বা ন্যানো প্লাস্টিক যেগুলো আছে, এই প্লাস্টিক গুলা মানুষের মস্তিষ্কের কোষের ভিতরে ঢুকে গেছে, এত ন্যানো পার্টিকেল গুলা। তোমরা যারা ন্যানো সায়েন্স সম্পর্কে কিছুটা আইডিয়া আছে, তোমরা জানো যে কত ক্ষুদ্র হতে পারে এই জিনিসটা। নর্মাল মাইক্রোস্কোপে এটা দেখা যায় না, এটা ইলেকট্রনিক মাইক্রোস্কোপে দেখা যায়। এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমাদের দেশীয় যে তন্তু আছে বা ফাইবার আছে, পাট, পাটের ব্যবহার বাড়াতে হবে। তোমরা অনেকে হয়তো ইউটিউবে দেখে থাকবা যে কলা গাছ থেকে কাপড় তৈরি করে, অনেকে দেখেছো না? নিশ্চয়ই দেখছো, কলা গাছ থেকে কাপড় তৈরি করে ইউটিউবে। এখন এই ধরনের উদ্যোগও কিন্তু আমরা নিতে পারি, পারি না? পাটের পলিথিন তৈরির উদ্যোগ আমরা নিতে পারি, যাতে এই মানব সৃষ্ট দুর্যোগ থেকে আমরা রক্ষা পাই।
এর আগে মানিকগঞ্জ ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের উপস্থিতিতে ফায়ার সার্ভিসের কর্মীরা ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া প্রদর্শন করে। ফায়ার সার্ভিসের এই চৌকস ভূমিকম্প ও অগ্নিকাণ্ড মহড়া দেখার জন্য শত শত জনগণ উপস্থিত ছিলেন।